হায়রে নবীর মেরাজ। আবার নবী গেল জাহান্নামের গোড়ায়, যাইয়া দেখে জাহান্নামের ভিতরে শুধুমাত্র বেশিরভাগ মহিলারা। মহিলা মাহফিল আছে না নাই? আর কত রঙিন ঘোড়া দৌড়াইবা গো মায়। হ্যাঁ, ও মায়, ঈদুল ফিতর জামাই শাড়ি কাপড় কিনা দে, একদিনও পরো না, আধা ঘন্টা লেগে ফইরা শাড়ি কাপড়টা বাস ফিরা চোখের ভিতরে ঢুকাই দো। কুরবানির ঈদে আর এই শাড়ি পরো না, জামাইরে কো আরেকটা লাগবো, এটা ফরন যাইব। জামাই টিয়াটা করতে হবে, এই চিন্তা একবার করে না। রসুল কয় দুইটা কারণে মহিলারা জাহান্নামী, এরা হলো না শুকুর, না শুকুর, এরা সারা দুনিয়া দিল ফুসত না। আর একটু হলে হেরা বেশি বেশি কসম খায়। কি খায়? আছে না নাই? এখন নবীরে প্রশ্ন করা হয়, আর রাসূলুল্লাহ নবী গো, আপনি যে দেখছেন বেশিরভাগ মহিলারা জাহান্নামে, এই মহিলারা জাহান্নাম থেকে বাঁচার উপায় কি দরকার আছে না নাই? আমার মা, আমার বোন, আমার পরিবার জাহান্নামে যাবে, এটা হতে পারে না। আল্লাহর হাবিব বলে দিয়েছেন, মা বোনরা যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চায়, তারা যেন বেশি বেশি করে দান সদকা করে। দান করলে লাভ আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? আমার নবী বলেন, যারা বেশি বেশি দান করব, আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে তার আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিবে।